আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমার এই <coughs> গাইবান্ধা ভক্ত এই মোরগ সাধনা <coughs> দিচ্ছে, হাড্ডিটা উঠাই দিব। <coughs> আজকে একটা সিরাজগঞ্জ একটা ভক্ত আসবে। এই ভক্ত মোরগের জন্য 1.5 মাস আগে আসছিল, খাতাপত্র দিছি, কাজ কারবার যাই হোক ইনশাল্লাহ দিছি, দোয়া করছে, আল্লাহ মঞ্জুর করছে, কাজ হচ্ছে। এই যে কুঞ্চি আজকে পরীক্ষা করবার দিয়েছিলাম, কুঞ্চি পরীক্ষায় সাকসেস একা একাই করতেছে, খালি আমি একবার দেখাই দিছি। আর এই যে মোরগের হাড্ডিটা, এই মোরগ কেনার জন্য কিন্তু 1000 টাকা বুঝি কদিন আগে পাঠাচ্ছেন?
এই 4 দিন।
না, আরও বেশি হবে।
বেশি হবে।
হ্যাঁ, 8 দিন, 8-10 দিন হবে আগে টাকা পাঠাচ্ছেন মোরগের জন্য।
মনে নাই।
তখন আমি ওই খুঁজলাম না, তিনটা হাট খুঁজলাম।
তিনটা হাট খুঁজছেন, হ্যাঁ ঠিক আছে, 8-10 দিন হবে।
8-10 দিন তিনটা হাট খুঁজে আমি বলছি যে মোরগ পাইনি। তখন তুমি বলছেন যে তাহলে ওস্তাদ আমাদের এদিকে দেখি।
হ্যাঁ আমিও পাইনি।
তখন তুমি পাইছেন কছেন পাইছে ওস্তাদ, তারপর একটু লাল, একটু লাল দাগ আছে।
কিন্তু দাগ দাগ।
তখন আমি বললাম দি হবে না তো, বলছি তো তুমি কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন যে এটা সাধনা করেই নিয়ে যাবেন।
ঠিক আছে। হ্যাঁ।
আর আমি 3 দিন খুঁজেছি, হয়তো তোমার মনে হয়তো বিশ্বাস হচ্ছে কিনা আল্লাহ জানে, দি কে জানি এখন ওস্তাদ দিবে কিনা, এই জন্য হয়তো বলছে যে পাওয়া যায়নি।
না না।
যখন পাওয়া গেছে তখন আমি নিজে ফোন দিয়েছি যে হ্যাঁ আমি পেলে ফোন দিব নি। তারপরে এই বুধবার চার হাটত যায় আর একটা শিষ্য টাকা পাঠাচ্ছে 1500 টাকা মোরগের জন্য। ওস্তাদ মোরগ কিনতে খরচা আছে, 500 টাকা লাগলে তো তোমার হাট খরচা আছে, এই জন্য আমি 1500 টাকা দিলাম। সেই শিষ্যটা আজকে আসতেছে। দুটা আনছি, আর করলাম যে দুটা বান্ধা আছে, তোমার যেটা খুশি সেটা নিয়ে আসো, সেটা ঠিক করে দিচ্ছি, তোমার ইচ্ছা অনুযায়ী দুটার মধ্যে আনছি। তুমি করেন যে না ওস্তাদ তুমি দেখো না, তুমি নিয়ে আসো, তোমার নিজ ভাগ্য নিজেই করো। আর আমি একটা নিয়ে আসলে তো ওরাই চিহ্নটি থাকে, যেহেতু দুটা নিয়ে আসি, ওই নিয়ে আসি, তিনটা নিয়ে আসলাম। আর একটা শিষ্য আসার কথা চট্টগ্রাম থেকে, ওই কিবা বেকাইটা ফেল করলো, তখন তাহলে ওই মোরগটা কিন্তু কালকে আমরা জব করছি তিনটার মধ্যে একটা, আর দুটা তোমার জন্য একটা, আর একটা আজকে আসতেছে। তো এই মোরগের হাড্ডি যে কাজ করবিন, এক সাইড দিয়ে তুলে দিবেন আর এক সাইড দিয়ে নামিয়ে দিবেন, যে কোনো এক সাইড দিয়ে।
হুম। এই সাইডে উঠাই দিব।
দূরে যদি কাজ করেন তাহলে ছবি আঁকাবেন, মনে করে এটা ছবি আঁকাচ্ছেন, তো এটা দিয়ে তুলে দিবেন এই মাথাতে ইনকে কটকট কুঞ্জি কট মুখে দোষ দিশ উপস্থিত কট শিব দুর্গা মাকা মাকা গুরু বকলে ভয় সাতবার কয়ে সাতটি ফুক দিবেন।
আচ্ছা। হুম।
তারপর আস্তে আস্তে যদি থাকে তা আসে উপস্থিত হয়ে যাবে, কোনো বুদ্ধি নেই, আশাই লাগবে। এই সাইড দিয়ে তুলে দিবেন, আর নামানোর সময় এই সাইড দিয়ে নামাবেন। আর যদি মনে না থাকে কোনো সমস্যা নেই, যেদিক দিয়ে তুলো যেদিক দিয়ে নামার কোনো সমস্যা নেই, কিন্তু ওটা টেনশন করা লাগবে না।
না, মনে থাকে।
আর এই মুরগের হাড্ডি সরষের তেল মাখাবেন অমাবস্যা পূর্ণিমাতে, লাল টিকটিক হয়ে যাবে। তোমার যত যা বিদ্যা, যত যা জিন ভূত দেব দেবতা সব কিছু সরে চলে যাবে। এটা তোমার মরণ পর্যন্ত থাকবে, তোমাকে রক্ষা করবে। পৃথিবীর কোনো শালা নাই যে এটা যতক্ষণ পর্যন্ত আসে তোমার ক্ষতি করে। কিন্তু তোমার হাড্ডিগুলা মানে ছাতুকে খাইয়ে ফেলা উচিত ছিল, তুমি খেতে পারেননি। কতগুলো আস্তা থুয়ে দিয়েছেন, আস্তা খাওয়া হবে না, তো তুলে সমস্যা নাই, কিন্তু যত খাইবেন ছাতু করে শত শক্তিশালী বেশি হবেন। তো বগুড়ার এক শিষ্য নিয়ন্ত্রণ আমি করতে পারিনি এই কারণে যে হাড্ডি খাচ্ছে, পিত্তি খাচ্ছে, ভুঁড়ি খাচ্ছে, মানে খালি লোকগুলা ফেল দিচ্ছে, তাছাড়া সব খাই ফেল দিচ্ছে নাড়ি ভুঁড়ি। তা আমি নিজেও ওর ভরণ যখন ওঠে তখন আমার নাম্বার তো অনেক বেগ হয়। পরে যায় তসবি ধরে, যখন তসবিটা গুরুর তসবি তো সবসময় প্রয়োগ করা সম্ভব নয়, আমার তসবিটা প্রয়োগ করলে একটু তাও সময় নেবে, আর গুরুর তসবি প্রয়োগ করলে সাথে সাথে। কিন্তু আমি গুরুর শক্তি যদি সদাই সর্বদাই যদি গুরু হয়রান করাই তাহলে কালে কেমন দেখায়, গুরু সবসময় হয়রান করা যাবে না, তো সময় লাগায়। আর ওই রকম তুমি ঠিক ধর্ম উচিত, ঠিক লাইন অনুযায়ী করছেন, সমস্যা হবে না কো। আর এই মোরগে যখন লিবিন, তখন যখন লিবিন তোমার আমরা মুসলমান ধর্ম হিসাবে যখন তুলে লিবিন বিসমিল্লাহ বলে উঠে লিবিন। তুমি কোমরের টেওড়া তুলে যাও, পাওয়ার থুয়ে লেজা যাবে, কোমরের টেওড়া বুঝে লেগে নিন বা কাজ করে চলে নিন, এটা ছোটো জিনিস, কোনো ধরার বুদ্ধি নাই, মুঠের মধ্যে থাকলো। আর শরীর জিন ভূত বন্ধ করলে এরকম করে তিনটা পাক দিলেই বন্ধ হয়ে যাবে। কটকট কুঞ্জি কর, যেমন বিসমিল্লাহ কটকট কুঞ্জি কর, বকলি শরীর বন্ধ করে শিব দুর্গা মা কামাখ্যা গুরু সঙ্গে ঠোকা দিবে, এই তিনবার কয় তিনটা ঠোকা দিলে শরীর বন্ধ হয়ে যাবে। আর যদি দূরের রুগী জিন ভূত ঝাড়াই দেন তাহলে মাটিতে একটা ছবি আঁকাবেন, আঁকার পর এদের সাইড আছে না, এই সাইড দিয়ে টান দিবেন, এটা দিয়ে, এই গোটাটা দিয়ে, এটা দিয়ে নয়, এটা দিয়ে টান দিলে ভালো হবে। কটকট কুঞ্জি কর অমুকের দোষ দিশে মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলে, যেমন এই কটকট কুঞ্জি কর অমুকের দোষ দিশে, এটা পশ্চিম, পশ্চিমে জীবনে দিবেন না, পশ্চিমে আমাদের শেষ ঠিকানা, পশ্চিম দিনের নবী রাসুল আছে, এদিকে দেওয়া যাবে না, কারণ আমাদের চিরস্থায়ী দুনিয়া সারে চলে যেতে হবে, একটা দিক বাদ দিতে হবে। তিন কোন পৃথিবী কাকে কাঁপে কাক না জ্ঞান নবীজি শতনাম হাকে। তো এই উম্মত ইয়া উম্মতি ইয়া উম্মতি দিন নবী কাঁদতেছে আমাদের জন্য। তো পশ্চিমে বাদ তিনটা দিক থাকলো, এই কটকট কুঞ্জি কর, যেমন বকলে দোষ দিছি মুক্ত কর বা ভালো কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু যোশীর এইরকম দিন এইদিকে এই মুখ হয় দিবেন, এদিকে একবার ঝাড়ে নিয়ে আসে এক দুই ঠোকা, আবার এনকে ঝাড়ে নিয়ে আসে এক দুই ঠোকা, আবার একবার ঝাড়ে নিয়ে আসে এক দুই ঠোকা, আবার মনে করে ঝাড়ে নিয়ে আসে দিন এইদিকে এক দুই ঠোকা, আবার ঝাড়ে নিয়ে আসে এক দুই ঠোকা, আবার ঝাড়াতে নিয়ে আসে এক দুই ঠোকা, এবার তিনবার দিনে আবার এই দিক দিয়ে নিয়ে আবার নিয়ে আসলেন এক দুই, মানে এদিকে এক দুই দুই ঠোকা দিবি প্রথমে একবার, আবার নিয়ে আসে এক দুই ঠোকা দিবেন কিন্তু মাটির, আবার এরকম আসে এক দুই, সাথে সাথে বার হয়ে চলে যাবেন। যা খাওয়ার দরকার যা লেওয়ার দরকার আগেই করবেন। আর যখন ঝাড়া দেওয়ার সাথে সাথে সিম না থাকা হবে না, কথাও বলা হবে না, কবি না আমি চলে যাচ্ছি, ওকে আগেই কয়ে দিবেন, ঝাড়া দিলে আর কোনো কথাই কোনো সোজা বাড়ি চলে যাবেন। তাহলে তোমার 100-তে 100 রেজাল্ট আসবে। হয়তো মনে করো এটা মিষ্টি পরে দিবেন, তাহলে কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয় সাতবার দিনে সিধা, সাতবার দেবিন উল্টা, তোমার জন্য প্রযোজ্য করে দিলাম। সাতবার সিধা কয় সাতটা ফুক, সিধা দে উল্টা আবার সাতবার কয় সাতটা ফুক, তাহলে কাটতে পারবে না, ওই ফকরি সহজে কাটবে না। আর সিধাটা যদি করে দিলে অনেক সময় কাটে ফেলাবে। আর তুমি কোনদিন আনুষিক ঝাড়া দিবেন যে কোনো রোগী, তাহলে তিন দিকে মানে তিনটা ঝাড়া তিন দিকে তিনটা দিবেন, তাহলে আনুষিক ঝাড়া হবে। যদি একবার ঝাড়া দিবা চান তাহলে কোলাম ঠেকে দিবেন, ওটা শেষ কোলাম, কিন্তু ওটা তোমার নিজেদের লোক ছাড়া ঝাড়বেন না, নিজেদের লোক ছাড়া ঝাড়বেন না। আর যদি জিন ভূত বন্দি করা লাগে তাহলে এই তো বোতল আছে, মানে বোতলে তারা জবা ফুল ঢুকাই দিন, ধূপকাঠি মোমবাতি সামনে জ্বালায় নেই, তাহলে কটকট কুঞ্জি কট অমুকের দোষ দোষে এই বোতলে বন্দি কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয়। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের দোষী বা অমুকের দোষ এই বোতলের মধ্যে বন্দি কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয়। ঠোকা মারবেন, সাতটা ঠোকা মারলে ওই রুগী সাতটাতে 21টা লাগতে পারে, কোনো ক্ষেত্রে 100টাও লাগতে পারে, কিন্তু প্রথম প্রথম তো তুমি এখন এখন এটা নতুন পাচ্ছেন তো তিনবার করলে আসবে, সাতবার করলে আসবে, সাতবার উপর তো লাগে না, সাতবার 21 বারও লাগে। ওই তখন রোগী তখন গোগাবা লাগবে, গোগাতে গোগাতে ধাম মুখে পড়ে যাবে, এর মধ্যে ঢুকে যাবে, তখন সিপিটা আটকে দিবেন। কিন্তু বন্দি করবেন না, কারণ ওরাও মানুষ, আমরাও মানুষ, আল্লাহর সৃষ্টি, ওরা আল্লাহ ইবাদত করে, আমরাও করি। কিন্তু ঘটনা হচ্ছে কি, মানুষের মধ্যে যেমন ভালো আছে খারাপ আছে, তো ওকরের মধ্যে ভালো আছে খারাপ আছে, কিন্তু ওরা যদি না ধরে তাই আমাকে দাম দিবে না, চার আনার দাম দিবে না। যার কারণে ওখানে ক্ষতি করার কোনো দরকার নেই। ওরা আছে বলে ধরছে বলে আমাদের 10 টাকা মানুষে দিয়েছে, সম্মান দিয়েছে, তাছাড়া কে কাক ডাকবে? এই যে মৌলবি মুন্সি আমাদের মিলাদ জিয়ারত করা লাগে, এই জন্য ডাকতে হচ্ছে। মরে গেলে মাটি দিবা, জিয়ারত ইয়া গোর জিয়ারত করবে বা জানাজা করবে, এই জন্য দরকার। তাছাড়া কি দরকার পড়ছে একজনের টাকা দেওয়া বা সম্মান দেওয়া দিবে? তো ওই রকম একজনের দ্বারা ওই উপকার যদি হয় তাহলে তাকে সম্মান দিতেই হবে। ওই অপরাধ করেছে করতেই পারে, আর মানুষ ভুল করতে পারে না, জিন ভুল করে ধরছে তো, না ধরলে হয়তো কোনো দোষ পাচ্ছে, কোনো না কোনো দোষ পাচ্ছে, আর না হলে দেখবেন তো ভালো লাগছে ধরছে, আর কোনো দোষ না ছাড়া বিনা অপরাধ ছাড়া একটা সাপ কখনো সবল মারে না।
না।
দেখো খালি সাপ যদি সামনে পড়ে ছিঁড়ে ধর মারবে, আর যদি সবল মারে ওই আত্মরক্ষা নিজে বাঁচার জন্য তখন উল্টে সবল মারে, নেতা নেমা কী করবে? যে সাপটা মানে তোমার এখন খাতাটা দিছে, এই মোরগের হাড্ডি দিলাম, চিন্তা ভাবনায় কাজ করবেন, সব খেলা খেলা আমি ভেঙে দিলাম। মোরগের হাড্ডি আজ থেকে সোহেল যে কাজে লাগাবে সে কাজে ধর, সোহেল বলে ধর ঘাটা, সোহেল যে কাজে লাগাবে সে কাজে ধর, সোহেল বলে ধর ঘাটা। বিসমিল্লাহ কটকট কুঞ্জি করে সোহেল যে কাজে লাগাবে সে কাজেই ধর, সোহেল বলে ধর ঘাটা। এর পরের কথাগুলা মরণকালে যদি কেউ যোগ্য হয় পাবে, কটকটের পর শেষে যখন ওই পরে যে কথাগুলো অমুক বলে ধর ঘাটা বলতেছি, এটা কিন্তু আমি কটকট দিই সব কিছু চালাই, ধরো, আর দ্বিতীয় কোনো মন্ত্র এটাই আমি চালাই। তো যাক, আমি তোমাকে দিলাম, এই পর্যন্ত শেষ। আসলে ভাত হলে ভাত খাবার তো।
ধরো, এই দেখো বলটা খাটের তলে থুয়ে তো।